Indeed, why we are all here, his fight for to Sourav Ganguly sir.
এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্মানিত করা হলো সমাজের নানান ক্ষেত্রের গুণীজনদের। দুপুর 12টা থেকে শুরু হয় এই আয়োজন। মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। আদিত্য গ্রুপের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অনির্বাণ আদিত্য, অঙ্কিত আদিত্য, রোশনি আদিত্য, রোশনি প্রধান আদিত্য, ভারতীয় ক্রিকেটার কিংবদন্তি সৌরভ গাঙ্গুলি, সমাজসেবী নারায়ণ গোস্বামী এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব আশু সিংহ। এই অনুষ্ঠানের মূল হৃদয়স্পর্শী মুহূর্ত ছিল শুভ দাসের প্রতি আর্থিক সহায়তা প্রদান। তার হাতে একটি সম্মানজনক চেক তুলে দেন অনির্বাণ আদিত্য, অঙ্কিত আদিত্য এবং ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। এছাড়াও বক্তব্য রাখতে গিয়ে সৌরভ গাঙ্গুলি আমাদের জানান,
আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আমি কখনোই মনে করি না যে he is handicap. আমি অলওয়েজ বলি যে he is differently abled. তাই হয়তো ফুটবল তার জীবনে আর থাকবে না, সে তো সবাইকেই খেলাধুলো থেকে একদিন যেতে হয়। Sports is not there forever. তাই কখনো রিটায়ারমেন্ট, কখনো বাদ পড়া, কখনো ইঞ্জুরি, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কারণে মানুষকে খেলা ছাড়তে হয়। There is no guarantee in life, Shubho. কিন্তু স্পোর্টস ছাড়াও জীবন আছে, স্পোর্টস ছাড়াও জীবন অন্যভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তাই তোমাকে একটাই রিকোয়েস্ট করবো যে বি সো স্ট্রং মেন্টালি যে তুমি তোমার কেপেবিলিটি, তোমার অ্যাবিলিটি অন্য জায়গায় ভালো করে ব্যবহার করতে পারো। Football is not everything in life, cricket is not everything in life, it's a part of life. তাই তোমার কাছে আমার রিকোয়েস্ট রইল যে তোমার এখন অনেক জীবন বাকি, তুমি ইয়াং বয়, আমি জানি না ওর বয়স কত এখন, 30s, mid 30s, 37। আমার থেকে তুমি 14 বছরের ছোট। You are 14 years younger to me, so you have a lot lot to do in life. তাই যেভাবে চাইবে, যেভাবে নিজের অ্যাবিলিটি, নিজের ট্যালেন্ট ইউজ করতে চাও ফুটবলের বাইরে করবে। আর be strong, be strong and be mentally strong. কারণ জীবনের খেলাধুলো জীবনে একটা সামান্য সময়। রজার ফেডারারকেও 35 বছর বয়সে খেলা ছাড়তে হয় যে কোনো কারণে, because somebody else comes in who's better, quicker, faster and more talented.
এই অনুষ্ঠান কেবল একটি সংবর্ধনা নয়, বরং ছিল ভালোবাসা, কৃতজ্ঞতা এবং সহমর্মিতার এক অনন্য বার্তা। সমাজের প্রত্যেক স্তরে এইরকম উদ্যোগই প্রমাণ করে ভালোবাসা এবং সহানুভূতি এখনও জীবন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর এরকমই কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন dinkaalindia।